বন্ধুরা, জুহি box cabinet সেন্টারে কিন্তু এই মুহূর্তে দারুণ আপডেট তোমাদের একটা দিচ্ছি। অনেক রকমের কিন্তু box তৈরি হচ্ছে, নতুন জালি থেকে শুরু করে দোকানের মধ্যে, কারখানার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু একসঙ্গে box রেডী হচ্ছে, যেগুলো তোমাদের একসঙ্গে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু juhi cabinet সেন্টারের একদম কারখানাতে, যেখানে তোমাদের আজকে দেখানোর চেষ্টা করবো। তো একটা নাম করা সেটা অবশ্যই জানো, সেটা কিন্তু একটা নতুন আপডেট নিয়ে এসেছে। আর একদম তোমাদের দেখিয়ে দেবো, পুরো সেটা কিন্তু রেডী হয়েছে আর কাজও চলছে। চারটা box কিন্তু বেস box বানানো হয়ে গেছে, আর এই মুহূর্তে কিন্তু চারটের কাজ চলছে। তো দুখানা প্রায় কমপ্লিটের পথে, আর দুটো কিন্তু কাজ এই মুহূর্তে চলছে। তো চলো লাস্ট পর্যন্ত দেখো, প্রচুর box বানানো হচ্ছে, প্রচুর আপডেট দেওয়ার তোমাদের চেষ্টা করছি। কারখানার মধ্যে থেকে একদম দাদা দোকানের সামনেই কতগুলো কি box রয়েছে সেগুলো দেখাবো, আর কতগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। লাস্ট পর্যন্ত দেখতে থাকো। কালার চলছে, পেছনে নাম লেখা চলছে, বহু কাজ কিন্তু একসঙ্গে চলছে। দাদার এই মুহূর্তে কারখানার মধ্যে প্রচুর কাজ হচ্ছে একসঙ্গে, দেখতে থাকো। তো সবার প্রথমে তোমাদের আপডেটটা দেখানোর চেষ্টা করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু চ্যালেঞ্জ সাউন্ডের নতুন একদম box বাজানো হচ্ছে একসঙ্গে। তোমাদের দেখাবো 16 পিস box কিন্তু রেডী হচ্ছে, যেগুলো কিন্তু juhi cabinet সেন্টারের একদম সামনে দেখতে পাচ্ছ, দোকানের সামনে রাখা রয়েছে। এখানে রয়েছে কিন্তু অনেকগুলো box, যেগুলো তোমাদের একসঙ্গে দেখানোর চেষ্টা করছি। নতুন জালি কিন্তু তৈরি করেছে দাদা, ওপরে লেখা আছে কিন্তু প্রত্যেকটা বক্সে জুহি, দেখতেই পাচ্ছ, কারণ দাদার হচ্ছে cabinet এর নাম juhi cabinet centre. তো উপরে dj লেখা আছে, বাদ বাকি বড় করে একটা কিন্তু চ্যালেঞ্জ লেখা রয়েছে, কারণ এটা হচ্ছে চ্যালেঞ্জ সাউন্ডের মাল। আর প্রত্যেকটা বক্সে, বেস বক্সেও কিন্তু জুহি লেখা রয়েছে, dj লেখা রয়েছে মাঝখানে, বাদ বাকি চ্যালেঞ্জ কিন্তু নিচে লেখা রয়েছে প্রত্যেকটা বক্সে। তো চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, প্রচুর আপডেট হচ্ছে, প্রচুর পরিমাণে box হচ্ছে। এখানে কিন্তু একসঙ্গে রাখা রয়েছে 8 পিস box, তার নিচে রয়েছে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 4 পিস বেস box, আরও 4টি কিন্তু বানানো চলছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো পরপর কিন্তু box দাদা নিয়ে এসে একদম সাজিয়ে রেখেছে, কী কী কাজগুলো বাকি রয়েছে দেখিয়ে দেবো। দোকানের সামনে কিন্তু রয়েছে এই মুহূর্তে juhi electronics and box cabinet, দেখতেই পাচ্ছ দাদার মোবাইল নাম্বার রয়েছে, আর দোকানে কিন্তু পুরো অ্যাড্রেস দেওয়া রয়েছে। তো যারা যারা চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু এখন হ্যান্ডেলগুলো লাগানো হয়নি, কারণ এখানে কিন্তু কাভার লাগানো হবে, তারপরে যেয়ে কিন্তু লাগানো হবে। তো কালার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দু রকমের কালার দেওয়া হয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ, বর্ডার একরকম আর ব্যাক সাইড কিন্তু একরকম রয়েছে। তো একদম প্রত্যেকটা box কিন্তু নতুনভাবে রেডী হয়েছে, নতুন জালি নিয়ে। আর একটা বেস box কিন্তু এখানে রয়েছে, বললাম টোটাল 4টে বানানো হচ্ছে, দেখিয়ে দিচ্ছি। আর এখানে রয়েছে কিন্তু 3 মিনিট, যেগুলো কিন্তু কালার হয়ে কমপ্লিট হয়েছে। তো আজকে কিন্তু এগুলো দুপুরবেলা কালার করা হয়েছিল, তো কালারগুলো শুকিয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। এখানে কিন্তু লাগানো হবে হাইস একটা, বাদবাকি এখানে 15 ইঞ্চি স্পিকার একটা, আর এই সাইজে কিন্তু রয়েছে ভি স্টাইলে লাগানো হবে, দুই সাইডে দুখানা কিন্তু স্পিকার। তো টোটাল কিন্তু 3টা করে স্পিকার লাগানো হবে একটা একটা বক্সে, 3 মিড এইগুলো। তো এগুলো কিন্তু কাভার লাগানো হবে রাত্রিবেলা, একটু পরেই কিন্তু লাগানো হবে। তো কালার কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে, আর সাইডটা দেখতে পাচ্ছ সাইডের কালার কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো এরপর যে কাজগুলো রয়েছে বাকি সেগুলো সব করবে। প্রত্যেকটা বক্সে কিন্তু দুটো করে তিনটে করে স্পিকার লাগানো হবে, নিচে হচ্ছে দুটো, উপরে একটা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে এলএনকে দিয়ে একদম সিস্টেম করা রয়েছে। তো পরপর তোমাদের দেখালাম উপাশে দুটো, এখানে একটা তিনটে, আর এটা একটা চারটে। আর এখানে বেস box তোমাদের দেখিয়ে দিই, যেটা কিন্তু চ্যালেঞ্জ সাউন্ডেরই রেডী হচ্ছে। টোটাল বললাম সেখানে 4টে রয়েছে। তো এইগুলো 18 ইঞ্চি স্পিকার লাগানো হবে সবগুলো। তো 18 ইঞ্চি কত ওয়াট লাগানো হবে পরে কিন্তু তোমাদের জানানোর চেষ্টা করবো, যদি দাদা পারমিশন দেয়। তো এখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ বাটাম রয়েছে, পুট্টি করার কাজ কিন্তু চলছে, কিছু কিছু box রেডী হচ্ছে, তারপর পরপর কিন্তু কাজগুলো হচ্ছে। তো বাটাম লাগানো হবে প্রত্যেকটা বক্সে, সেই জন্য দাদা কিন্তু একদম রেডি করে এখানে রেখেছে, যেগুলো কিন্তু পেরেক দিয়ে একদম পেটার কাজগুলো কিছুক্ষণ পরে শুরু হবে। তো প্রচুর পরিমাণে একসঙ্গে box হচ্ছে। এখানে কিছু কিন্তু পুরনো box এসেছে, আর এখানে তোমাদের দেখিয়ে দিই।
JBL স্টাইলের কিন্তু 4D box বানানো হচ্ছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে তার কিন্তু ব্র্যান্ডিং রয়েছে দোকানের, জুহি ইলেকট্রনিক্স লেখা রয়েছে, মোবাইল নাম্বার লেখা রয়েছে। এগুলো কিন্তু 4D box, 12 inch speaker লাগানো হবে, দুখানা কিন্তু বানানো হচ্ছে। এগুলো দানা পেস্টিং হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে এখানে box রেডী হচ্ছে একসঙ্গে আজকের দিনে। তো চলো সবগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি কত সুন্দরভাবে কিন্তু রেডী করা হয়েছে। দেখো এগুলো কিন্তু অনেক দিন থেকে চলে এসেছে। এগুলো 4টে স্পিকার লাগানো হবে, পরপর 12 ইঞ্চি স্পিকার লাগানো হবে। দানা পেস্টিং একদম রেডী হয়ে শুকিয়ে গেছে, কাভার লাগানোর কাজ কিন্তু একটু পরেই হবে। আর নতুন বললাম জালি, নতুন জালি দিয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছ আরও box রেডী হয়েছে চারখানা, যেগুলো একদম কাভার লাগিয়ে কমপ্লিট করে রেখেছে, হয়তো এগুলো কালকে সকালবেলা বেরিয়ে যাবে। পাশেই কিন্তু লাগানো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ sarzen স্টাইলের যে বক্সগুলো হয় সেই box কিন্তু দুইখানা রয়েছে, কারণ এর পাশাপাশি দাদা এটা নতুন তো জালি বানিয়েছে দেখতে পাচ্ছ, তার পাশাপাশি কিন্তু এই বক্সেরও অর্ডার রয়েছিল দুখানা, সেগুলো কিন্তু রেডি করেছে। এগুলো কিন্তু 15 ইঞ্চি স্পিকার লাগানো হবে, সাইড দিয়ে এয়ার পাস করা রয়েছে। এগুলো দারুণ রেজাল্ট রয়েছে, চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর এই যে নতুন জালিটা মাঝখানে dj লেখা রয়েছে আর উপরে দাদাদের ব্যান্ডিং রয়েছে, একদম কিন্তু কাভার টাভার লাগিয়ে হ্যান্ডেল লাগিয়ে পুরো একদম কমপ্লিট করা হয়েছে, দোকানের সামনে রাখা রয়েছে। কারখানার মধ্যেও কিন্তু কাজ চলছে, তোমায় দেখিয়ে দিই, কারণ জোর কদমে কিন্তু কাজ চলছে, প্রচুর বক্সের অর্ডার রয়েছে। দাদা যেগুলো বললো আগে কিন্তু অনেকগুলো box তোমরা দেখতে পাবে। আর এখানে একটা দেখিয়ে দিই, আরও একটা box কিন্তু বানানো হচ্ছে, যেটা তোমাদের বললাম যে টোটাল চারখানা তোমরা দেখতে পেলে চ্যালেঞ্জ সাউন্ডের রাখা রয়েছে সামনে। আর এখানে কিন্তু আরও এক পিস যেটা বানানো চলছে, প্রায় কিন্তু কাটা রয়েছে, প্রচুর প্লাই কেটে রেডি করা হয়েছে, যেগুলোর কাজ কিন্তু পরপর চলছে। এখানে আরও এক পিস, মানে এই মুহূর্তে কারখানার মধ্যে দুখানা কিন্তু বানানো চলছে আর অলরেডি। আর সেখানে তোমাদের চারটে দেখিয়েছি, চারটে দুটো ছটা, একটু আগে একটা দেখালাম, সেখানে একটা পুট্টি হয়ে রেডি হয়ে আছে। তো এইরকম কিন্তু প্রচুর box, মানে দাদার কিন্তু হবে একসঙ্গে চ্যালেঞ্জ সাউন্ডের টোটাল 8খানা 2 এর বেস box, তার সঙ্গে কিন্তু তোমার 2 এর মিড box তোমরা দেখতে পেলে 8 পিস একদম রেডি হয়ে গেছে। আর এখানে চলো সবগুলো তোমাদের দেখিয়ে দিলাম, বাইরেও কিন্তু কাজ চলছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে র্যাক বানানোর কাজ চলছে, এখানে একটা তোমাদের দেখাচ্ছি আর বাইরে আর একটা দেখালাম, টোটাল 4 পিস। এই 4 পিস কিন্তু দাদার রেডি হবে, আর সেখানে 4 পিস তো রেডি হয়েই রয়েছে অলরেডি। তো হয়ে গেল টোটাল কিন্তু 2 এর বেস 8 পিস। কালার চলছে, যেটা এখানে হচ্ছে র্যাক বানানোর কাজ চলছে, র্যাক কিন্তু বানানো হয়ে গেছে, কালার হবে, পুট্টি হয়ে গেছিলো, তো পুট্টি শুকিয়ে যাওয়ার পর কালারগুলো হচ্ছে। তো এইভাবেই কিন্তু কাজগুলো হয়। তো যারা যারা চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করে আসতে পারো, এখানকে এসে প্রত্যেকটা জিনিস সাউন্ড সিস্টেমে পেয়ে যাবে। দোকানের মধ্যে দেখিয়ে দেবো, দাদা কিন্তু নতুন কিছু ভাবে সাজিয়ে রেখেছে, সব কিছু দেখিয়ে দেবো। তো এইগুলো কিন্তু একটু কাজ বাকি রয়েছে, এই কালারটা হয়ে গেলে তারপর হবে পুট্টি, পুট্টির পর হবে কালার। তো যারা যারা চাও কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনেতে। আর এখানে কিন্তু নাম লেখার কাজ চলছে এই মুহূর্তে। তো সুইটি সাউন্ড কিংবা মিউজিক, তো জানি না, এখানে তারা কিন্তু সুইটি লিখছে আপাতত। তো একসঙ্গে কত রকমের কাজ হচ্ছে অবশ্য দেখলে বুঝতে পারছো, কারখানা মানে বিভিন্ন রকমের কাজ তো অবশ্য হবেই। তার সঙ্গে তোমায় দেখিয়ে দিই, এখানে কিন্তু কিছু এলে বানানো রয়েছে, দুখানা দেখতে পাচ্ছি। তো এগুলো কারোর অর্ডার রয়েছিল ওই জন্য বানিয়ে রেখেছে। আর সিঙ্গেল বক্সও রয়েছে কিন্তু অনেকগুলো, যেগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 12 ইঞ্চি। তো পরপর এরকমভাবে কিন্তু একদম তারা রেডি করে রেখেছে প্রাইমার করে। এরপর হবে পুট্টি করার কাজ, তারপর হবে যেটা কালার করার কাজ।
তারপর হ্যান্ডেল লাগানো, কাভার লাগানো। তো এখানে একদম দেখতে পাচ্ছ 15 ইঞ্চি আর 12 ইঞ্চি কিন্তু box বানানো হয়েছে। তো বলতে বলতে কিন্তু কাভারও চলে এলো, যে বক্সগুলো তোমাদের দেখিয়েছিলাম সেগুলো কিন্তু কাভার লাগানো হবে। পূর্ব বর্ধমানের কিন্তু এখানে 30-এর box বানানো চলছে। দেখতে পাচ্ছ একটা বক্সে কিন্তু একদম টোটাল 9খানা স্পিকার লাগানো হবে। তো এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, একটা এই মুহূর্তে কিন্তু একদম ফিনিশ হয়ে গেছে, যেটা তোমাদের দেখাচ্ছি এই মুহূর্তে দেখলে বুঝতে পারছো। তো টোটাল কিন্তু এখানে একটা বক্সে দেখতে পাচ্ছ যে কতটুকু পাতলা, মানে বেশি কিন্তু চওড়া হয় না এই বক্সগুলো, কিন্তু অনেকটা লম্বা হয় আর অনেক বড় সাইজের হয়। কারণ একটা বক্সে 15 ইঞ্চি বুঝতে পারছো 9খানা স্পিকার লাগানো হবে। পূর্ব বর্ধমানে জানো তোমরা, পেছনটা কিন্তু তোমাদের দেখিয়ে দেবো সানমাইকে লাগানো হয়। তো এখানে দুখানা box বানানো হবে, তার সঙ্গে কিন্তু তোমাদের জানিয়ে দিই উপরে 6-এর box বানানো হবে, মানে এগুলো 9-6 box হয়, 9-6 টোটাল 30খানা স্পিকার নিয়ে বাজানো হয়, যেটা পূর্ব বর্ধমানে চলে। তো চাইলে তোমরা যোগাযোগ করতে পারো। আর এগুলো অবশ্য ফিনিশ হলে আমি তোমাদের দেখিয়ে দেবো পরে আবার, কারণ এই বক্সগুলো কিন্তু পূর্ব বর্ধমানে দারুণভাবে চলে, যেগুলোকে বলা হয় 9-6 কিংবা 30-এর box যেগুলো বলা হয়। তো সুইটির নাম লেখা কিন্তু আপাতত কমপ্লিট। আর এখানে কিন্তু কাভার লাগানোর কাজও শুরু হয়েছে। এই বক্সগুলো 12 ইঞ্চি box, সেটা দেখালাম এক্ষুনি তোমাদের, সেটা কাভার লাগানোর কাজ শুরু হয়েছে। দোকানের মধ্যে চলে এসেছি, দোকানের মধ্যে কিন্তু দাদা একদম নতুনভাবে সব সাজিয়ে রেখেছে। তার প্রেসার বোর্ড যেগুলো রয়েছে কিংবা হর্ন সার্কিট রয়েছে, চেঞ্জিং রাবার রয়েছে, সেগুলো কিন্তু দাদা একদম এখানে নতুনভাবে সাজিয়ে পুরো রেখেছে। তোমরা চাইলে যোগাযোগ করতে পারো, প্রত্যেকটা জিনিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সে একদম তোমরা দেখতে পাচ্ছ ছোটো ছোটো মেশিন বলো, ইউনিট বলো, হ্যাঁ সব কিছু কিন্তু পাবে, কারণ সাউন্ড সিস্টেমের এটা দোকান, সাউন্ড সিস্টেমের প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল থাকে সবসময়। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে রয়েছে কিন্তু বেল্ট, তার সঙ্গে এলটি, আর তার সঙ্গে তোমাদের দেখিয়ে দিই মাইক্রোফোন রাখা রয়েছে দাদার এখানটায়। তার সঙ্গে তাহলে তোমাদের দেখিয়ে দেবো নেটওয়ার্ক বোর্ডও রয়েছে, মানে এভরিথিং জিনিস কিন্তু এখানে পেয়ে যাবে সাউন্ড সিস্টেমের। এখানে প্রচুর পরিমাণ তারা স্টক করে রাখে তার দোকানেতে, আর তারপর কিন্তু এখান থেকে কাস্টমার দাদাদের কাছে চলে যায়। তো সব কিছু জিনিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে কিন্তু তোমাদের জানিয়ে দিই পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা টাউন থেকে সামনেই। তো দাদা কিন্তু এই মুহূর্তে কাজ করছিল, প্রচুর পরিমাণে কিন্তু মেশিন এসেছে যেগুলো কিন্তু রিপেয়ারিংয়ের জন্য এসেছে। তো চাইলে এক্ষুনি যোগাযোগ করতে পারো, সাউন্ড সিস্টেমের প্রত্যেকটা জিনিস box থেকে একদম অ্যাম্পলিফায়ার সব কিছু পেয়ে যাবে।